আমি শুরু করব একটা গল্প দিয়ে খলিফা আল মুমিন একজন ছিল এরকম নামটা মনে আসতেছে না আমি আসলে স্পিচের জন্য প্রিপেয়ার্ড হয়ে আসে তো উনি গল্পটা এরকম ছিল যে ওনাকে ও একটা মেয়ে রুম রুম রোম যেটাকে বলে তখন ওই একটা মহিলাকে মুসলমান মহিলাকে একজন আহত করেছে একজন রোমান সৈন্য তো এই খবরটা যখন খলিফা আল মুমিনের কাছে যায় তখন তার হাতের বাড়ির কাপটা নাকি পরে যায় আর ওই মহিলা নাকি বলেছিলেন যে আল ইয়ে কুয়ের ইজ আল আল তো তখন সৈন্য বলেছিল রোমান সৈন্য যে তুমি কি মনে করেছিল সাদা কালো ঘোড়া নিয়ে তোমার আল মমিন এখানে চলে আসবে এই নিউজটা যখন খলিফা আল মমিনের কাছে যায় তখন নাকি তার হাত থেকে পানির কাপ পরে যায় তখন সে বলে যে আমি তোমার কান্না শুনতে পেয়েছি এবং একটা চিঠি পাঠায় রোমান রোমের সে ইয়ের কাছে এম্পায়ারের কাছে চিঠির মধ্যে সে তিনি লেখেন যে রোমের কুকুর আমি এমন একটা সেনাবাহিনী বানাবো যেটা শুরু হবে বাগদাদ থেকে শেষ হবে তোমার কনস্ট্যান্টিনোপোলে যে তো এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে খবর পাই আমরা যে আমাদের এক বোনকে নাকি হিজাব করার জন্য আর নাকি চাকরি দেয় না এরকম একটা নিউজ আমরা পাই এই নিউজটা পাওয়ার পর এটাকে আমরা খোঁজ খবর নিতে পেরেছি কেন এটা সত্যতা যাচাই করার চেষ্টা করেছি আর যদি এটা আসলেই হয়ে থাকে তাহলে কি আমাদের এসি রুমে বসে এটা শোনার উচিত নাকি আমাদের কিছু করা উচিত আমরা বেশি কথা বলতে জানি কাজ কম করতে জানি একবার একজন একটা ছেলেকে আরও চাকরি দেয় দাঁড়িয়ে রাখার জন্য আমাদের কি কিছু করা উচিত ছিল আমরা কি কিছু করেছি তাহলে ট্রান্সজেন্ডার নিয়ে কেন আমরা কথা বলছি যেখানে আমরা নিজেরাই কিছুটা ট্রান্সজেন্ডার হয়ে যাচ্ছি আমাদের একটা মুসলমানের উম্মার গায়ে যদি কোনো কিছু হয় কোনো আঘাত পরে আমাদের কোনো ক্ষতি করে যদি একটা উম্মার একটা মানুষের প্রতি তাহলে উম্মার প্রত্যেকটা মানুষের কি দায়িত্ব প্রতিবাদ করা দায়িত্ব আমরা কিন্তু অনেক ক্ষেত্রে করি না এইটা একটা সমস্যা আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছি এই যে আমরা বলতেছি ট্রান্সজেন্ডার যে আইনটা এটা তো আমি বের করেছিলাম এই আইনটা কিন্তু বাতিল হয়েছে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আর হবে না ইনশাল্লাহ কিন্তু এই যে বইটা লিখেছে কারা এটা এটা কারা লিখেছে আপনারা জানেন আমি বলে দিচ্ছি বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এরা সরকারকে ধোকা দিয়েছে এদের কাজই হচ্ছে ধোকা দেওয়া এবং এরা আপনারা ইউটিউবে ভিডিও পাবে তারা প্রকাশ্যে বলছে আমরা এই গল্পটা বানিয়েছি ট্রান্সজেন্ডার বাংলাদেশে প্রকা প্রচার প্রসার করার জন্য তারা নিজেরাই বলছে তাদের ডকুমেন্ট আছে তারা যেখানে নিজেরাই বলতেছে আমরা ট্রান্সজেন্ডার এটাই বুঝেছি আমরা হিজার বুঝে নাই আমরা ট্রান্সজেন্ডার বুঝিয়েছি তো তারা যেখানে নিজেরাই স্বীকারোক্তি দিচ্ছে সেখানে আর কোনো বিতর্ক থাকতে পারে যে লেখক সেই যদি বলে আমি এই কারণে লিখছি সে যদি ভিডিওতে বলে সে যদি ডকুমেন্ট সাপ্লাই করে লেখে যে আমাদের মতবাদ কী ছিল এখন একটা ভয়ঙ্কর সময় চলে আসছে আমরা সব ধরনের ফিতনা দেশে পার করে ফেলছি শেষ যে ফিতনাটা আসছে সেটা হচ্ছে সমকামিতা তো এই শেষ জায়গায় এসে কামে লুট আমরা দাঁড়িয়েছি এখন যদি আমরা প্রতিবাদ না করি তাহলে আমাদের দেশে মুসলমান থাকবে না আমাদের একজন শ্রদ্ধেয় আলেম বললেন কিছুক্ষণ আগে যে আমেরিকায় গাজার বিষয় নিয়ে অনেক ইউনিভার্সিটি স্টুডেন্ট প্রতিবাদ করেছে বাংলাদেশে করে নাই কেন করেছে আমি করেছি আমার ছাত্ররা করেছে আইউবির ছাত্ররা করেছে নর্থ সাউথের ছাত্ররা করেছে এখন এই এই যে ছাত্ররা প্রতিবাদ করেছে এখানে কিন্তু আমাদের সবার থাকা উচিত ছিল আমাদের এখন ওই মাদ্রাসা স্কুল ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম এগুলো অধ্যায় বাদ দিতে হবে এখন শুধু আমাদের একটা পরিচয় আত্মপরিচয় কারণ আমাদের এই আত্মপরিচয় ধ্বংস করার চেষ্টা করছে তারা আমাদের এক আত্মপরিচয় একটাই সেটা হচ্ছে আমরা এক উম্মা আমাদের এই আত্মপরিচয় কি আপনারা কি মনে করেছেন এরা আপনাদের যে গবেষণা লেখে সেখানে কি আপনারা মুসলমান ইসলামিজম বলে কি কোনো সরিয়াগত ভাবে কোনো ইয়ে আছে নাই আমরা ইসলামিস্ট না আমরা কখনো ইসলামিস্ট হব না আমাদের এক এক আইডেন্টিটি আমাদের আমাদের আইডেন্টিটি হচ্ছে আমরা উম্মার এক অংশ আমরা এই উম্মার মুসলমান আমাদের আইডেন্টি হচ্ছে এটাই এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি